হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কেন খামার ছেড়ে বিদেশে চলে আসছি সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ফুল ভিডিওটার মধ্যে বলবো। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। কেন আমি খামার ছেড়ে বিদেশের মধ্যে চলে আসছি, এই প্রশ্নটি আসলে অনেক ভাই আমাকে করেছেন, মানে আমি কেন খামার ছেড়ে বিদেশে চলে আসছি, অনেক ভাই আমাকে কমেন্ট বক্সের মধ্যে পর্যন্ত জানিয়েছেন। তো আসলে দেশে তো দেশের মধ্যে ভালো ছিলাম, কেন বিদেশে চলে আসছি, এই প্রশ্নগুলো আমাকে অনেকে অনেকে করেছেন। তো আসলে দেশের মধ্যে সবকিছু করা আসলে সম্ভব না, মানে আমি যে জিনিসটা করতেছি, যেমন ধরেন আপনাদেরকে আমি দেখাচ্ছি কিন্তু ঠিক আছে, কিন্তু এই বিজনেসের মধ্যে লোকসানটা আছে সেটা আপনারা সবাই জানেন। কোনো বিজনেসের মধ্যে আপনার যে হালাল উপার্জন করতে গেলে হালাল উপার্জনের মধ্যে আপনার অবশ্যই কি থাকবে, লোকসানটা থাকবে। যদি আপনার হালাল উপার্জন যদি লোকসান না থাকে, বিজনেসের মধ্যে যদি লোকসান না থাকে, তাহলে এটা কোনোদিনও কি হবে না, হালাল বিজনেস হবে না। এটা আমরা যেটা বলি সুদি বলি, অনেক রকমের গিয়া বলি, সেটা সেরকম হয়ে যাবে, সুদি ব্যবসায়ী হয়ে যাবে। তাহলে আমরা যে বিজনেসটা হচ্ছে আল্লাহর উপর, মানে আল্লাহ তাআলা আমাদেরকে জন্য কি নিয়ামত হিসেবে দিয়েছেন এই বিজনেসটা। এটা হোক আপনি কৃষি খামার করেন, আপনি বড় বিজনেস করেন, যেসব করেন ইত্যাদি রকমের কি আছে বিজনেস আছে, ব্যবসা বাণিজ্য আছে। বিজনেস হচ্ছে এমন একটা জিনিস, মানে আপনি নিজে কিছু করে দেখান, মানে আপনার ইচ্ছা মতো আপনি নিজে কিছু করেন, সেটা আপনি না হয় দোকান দেন, না হলে বিদেশে এসে একটা দোকান দেন, দেশে দোকান দেন, না হলে একটা গাড়ি কিনেন, এটা হচ্ছে নিজের সবকিছু। একটা মানে আপনি একটা গরুর খামার করেন, অথবা একটা মুরগির খামার করেন, অথবা একটা মাছের প্রজেক্ট করেন, এটা হচ্ছে আপনার নিজের বিজনেস। আপনার নিজের বিজনেস করলে একটা কি হচ্ছে লাভ, লাভটা হচ্ছে কি জানেন, মানে আপনি নিজে একটা স্বাধীনতা আছে, কিন্তু লস আছে, টেনশনও আছে, কিন্তু একটা নিজের স্বাধীনতা আছে। আপনি যদি অন্যজনের চাকরি করেন, মনে করেন অন্যজনের চাকরির মধ্যে আপনার টাইম টু টাইম সবকিছু বুঝাইতে হবে, মনে করেন ও যেটা বলে সেটা আপনাকে করতে হবে, এটা হচ্ছে একটা কাজের মধ্যে ফেরা থাকে। আপনি যদি ঠিক মতো যদি কাজ করতে না পারেন তাহলে আপনাকে অনেক কিছু বলবে। তারপর আপনি যদি কাজ একটা যদি উল্টা উল্টা করেন তাহলে আপনাকে একটু ধমক দিয়ে কথা বলবে সেরকম। কিন্তু আপনার বিজনেসের মধ্যে আপনার ইচ্ছা মতো আপনি যা করেন না কেন, আপনাকে কেউ এক বিন্দু পরিমাণও কথা বলার মধ্যে কি কেউ পাবে না। তো এটা হচ্ছে আপনার ইচ্ছা মতো। এখন বিজনেস করতে গেলে কেন আমি মুরগির খামার ছেড়ে কেন বিদেশে চলে আসলাম, এটা যদি বলতে যাই তাহলে অনেক লম্বা কথা। কারণ আমি যখন মুরগির খামার করি আমার প্রথমে যে ভালো লাভ হয়েছিল, তো ভালো লাভ হওয়ার কারণে আমি দ্বিতীয়বার মানে একটু ভালো করে বড় করে আমি মুরগির খামারটা করছিলাম। তো খামার করার কারণে যেহেতু বড় করে যখন খামার করছি তাহলে আমার অনেক টাকা প্রয়োজন, প্রায় বিশ বাইশ লাখ টাকার মতো প্রয়োজন ছিল। তো আমি আসলে লোন নেওয়ার কারণে, যেহেতু আমি তো জানি না, কারণ আমরা তো জানি কিন্তু রিস্ক নিছি আর কি, রিস্ক নেওয়ার কারণে মুরগির মানে দুই তিন মাস যখন আমি দুই হাজার লেয়ার মুরগি তুলছিলাম তখন আমার প্রায় পঁচিশ লক্ষ টাকা খরচ হয়েছিল। আমি যখন মুরগির আবার নতুন খামার টামার করছিলাম, এটা ভিডিওগুলো দেওয়া আছে এখানে আমার ফেসবুকে, ইউটিউবের মধ্যে, ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া আছে। তো আসলে ওইটা আমার টেনশনের কারণে আমি ভিডিও করতে পারি নাই, অনেক টেনশনে ছিলাম। তো তো দেখতেছি আসলে আবার আমার মুরগি যখন মানে দুই তিন মাস যখন মুরগি মানে ঠিক ছিল, সুস্থ হবে, মানে ডিম টিম দিচ্ছিল, আমার অনেক টাকা লাভ হয়েছিল। তখন আমার ঋণ টিন মোটামুটি মানে আস্তে আস্তে সুদ হওয়ার পথে আর কি। তাই তখন দেখতেছি হঠাৎ করে মুরগি শীতকালের মধ্যে আমার মুরগিগুলো অনেক অসুস্থ হয়ে যায়। তো মুরগিগুলো অসুস্থ হওয়ার কারণে আমার অনেক লোকসান হয়ে যায়। আমার লোকসানের কারণে আমি ঋণের মধ্যে অনেক জর্জরিত হয়ে যাই। ঋণ মানে সুদ কীভাবে করবো কীভাবে করবো সেটা অনেক টেনশন লাগে। তারপর আমি এইগুলা আবার এগুলা ছেড়ে দিয়ে আবার আবার মুরগি তুলছিলাম। মুরগির মধ্যে আবার আমার প্রায় এক হাজার মুরগির মধ্যে আমার পাঁচশো মুরগি মারা গেছিল। এই ভিডিওটা এখানে এইটুকুর মধ্যে দেওয়া আছে। তো আসলে যখন দেখতেছি বারবার ধরে যখন আমি লস খাচ্ছি, তখন আমার ভাই এখানে বলতেছে মানে একজন এক ভাই বিদেশ চলে গেলে ভালো হবে। তো আমি কি করছি, আর দেরি না করে আমার যখন ডিগ্রি রেজাল্ট মানে ডিগ্রি পরীক্ষা চলতেছিল, মানে আপনার ফাজিল এই ফাইনাল ফাইনাল পরীক্ষা চলতেছিল আমার। তো এটা পরীক্ষা দেওয়ার পরে আমার রেজাল্ট আসছিল। রেজাল্টের পরে আবার মানে আবার এখানের মধ্যে আপনার করোনার কারণে এখানে দুবাইয়ের মধ্যে ভিসা বন্ধ ছিল। তো ভিসা বন্ধের কারণে আবার যখন ভিসা বন্ধ হয়ে গেছিল তখন আবার টেনশনের মধ্যে পড়ে গেছিলাম। তারপর আস্তে আস্তে আবার আমার যখন ডিগ্রি রেজাল্ট দিছিল আমি পাসপোর্ট বানাই অতি শীঘ্রই তাড়াতাড়ি। পাসপোর্ট বানানোর পরে তারপর আমি কি করি, তাড়াতাড়ি আমার ভাই এখানে আমার দুবাইয়ের মধ্যে আমার বড় ভাই থাকে, তো বড় ভাইকে বলি ভিসা যাওয়ার জন্য। তো উনি ভিসা পাঠাইছে তাড়াতাড়ি করে। তো আমার বিদেশে আসতে প্রায় আমার সাড়ে তিন লাখ টাকা মতো খরচ হয়েছিল তখন, প্রায় দুই বছর আগে আর কি, মানে আমি তো এখন আসছি এখন দুই বছরও হয় নাই, দুই বছর আর কি, দুই বছর ধরতেছে আর কি। তো দুই বছর আগে আমার বিদেশে আসা মানে প্লেন ভাড়াটা সব কিছু মিলে আমার সাড়ে তিন লাখ টাকা খরচ হয়েছিল। তো তারপর আমি দেখতেছি এখানে যখন চলে আসছি তখন আমি দুই মাস আমার বড় ভাইয়ের কাছে ছিলাম। তো বড় ভাইয়ের কাছে যখন দুই মাস এখানে থাকছি তখন মানে চিন্তা করতেছি কিভাবে একটা চাকরি করব, চাকরি কিভাবে তাড়াতাড়ি মিলবে সেটা। তো আল্লাহর রহমতে আমি নামাজ পড়ছি, নামাজ পড়ে আল্লাহর কাছে চাইছি আমাকে একটা ভালো জব দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাকে একটা ভালো জব দিচ্ছেন। তো এখন মোটামুটি আমি দুই মাস যখন আমার ভাইয়ের কাছে ছিলাম তখন একটা ফেরেশান লাগতো, মানে এখানে আসছি কিভাবে একটা চাকরি বের করবো, কিভাবে চাকরি করবো, কিভাবে টাকা ইনকাম করবো, কিভাবে বাসায় বাড়িতে টাকা দিব, মানে ঋণগুলো শোধ করবো তাড়াতাড়ি সেভাবে। আসলে এই জীবনের ধৈর্যটা হচ্ছে অনেক বড় কিছু। আল্লাহ তাআলা আল্লাহর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আমাকে এই অল্প বয়সের মধ্যে এত ধৈর্য দেওয়ার কারণে। আসলে ধৈর্য না থাকলে মানুষ কোনোদিনও সফলতার মুখ এটা দেখে না, এটা কিন্তু আমি নিজেই প্রমাণ। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, কোটি কোটি দরবার শুকরিয়া। তো এখন আমার বর্তমান আমার ভাই আছে, ভাই এখন মুরগিগুলো দেখাশোনা করে। এখন আমার বেসের মুরগিগুলো এখন মোটামুটি এই বিক্রি করে দিব সম্পূর্ণ এই মাসের মধ্যে দুই একদিনের মধ্যে বিক্রি করে দিব মনে হয় ভাইয়া। তো বিক্রি করে দেওয়ার পরে আবার এই বাচ্চা তুলবো। তো বাচ্চা তোলা হলে এখন মোটামুটি আমার ঋণ মোটামুটি সুদ হয়ে আসছে। আরো মানে দুই এক বছর, এক বছর অথবা দুই বছরের ভিতরে আমার পুরো ইনশাল্লাহ আল্লাহ যদি চাই তাহলে দুই এক বছরের ভিতরে, এক বছরের ভিতরে আমার সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এটা হচ্ছে আল্লাহর উপরে নির্ভর করি। তো আসলে আমি এই কারণে আমি এই খামার ছেড়ে একমাত্র বিদেশের মধ্যে আসা। তো এই আমরা আমার মতো অনেকেই খামার ছেড়ে করে বিদেশের মধ্যে চলে আসছে, শুধু আমি না। আমি যদি এখানে ভিডিওর মধ্যে যদি আমি একটা যদি ভিডিও বানাই তাহলে আপনাদেরকে স্ক্রিপ্টের মধ্যে আমি একটা ভিডিও দেখাবো। অনেকে খামার ছেড়ে ছেড়ে বিদেশের মধ্যে চলে আসছে, কারণ আমাদের ভুলের কারণে। আমাদের ভুল কিসের কারণে সেটা আমি আর একটা ভিডিওর মধ্যে বলবো, কিন্তু ভিডিও যখন লম্বা হয়ে যায় তখন এগুলো কিন্তু বলা যায় না, অনেক কথা বলা যায়, ভিডিও লম্বা হলে অনেকে দেখতেও চায় না, সেটার জন্য। তো আপনারা আমার মতো আসলে ভুল করবেন না, কারণ ভুল করলে একটা ভুলের কারণে আসলে অনেক কষ্ট হয়, অনেক বছর মানে সমস্যা হয়ে যায়, পিছিয়ে যায়। আমি একটা ভুলের কারণে আমার চার বছর মনে করেন এখন কি হয়ে গেছে, পিছ হয়ে গেছে। আমি যখন আমি মুরগিগুলো যখন আমার প্রথমে যখন মুরগি ভালো লাভ হয়েছিল তখন আমার থেকে মুরগি ওঠানোর দরকার এক হাজার, এক হাজার অথবা এগারোশো। আমি ছয়শো মুরগি থেকে আমি হঠাৎ করে তুলে ফেলেছি আপনার দুই হাজার মুরগি। দুই হাজার যখন লেয়ার মুরগি তুলছি, আপনারা তো বর্তমান সময়ে জানেন দুই হাজার লেয়ার মুরগি তুলতে এখন কত টাকা খরচ হয়, প্রায় প্রায় দুই হাজার লেয়ার মুরগি এখন তুলতে গেলে কমপক্ষে আপনার প্রায় ষোলো লাখ টাকার ষোলো লাখ ষোলো লাখ টাকা এমনিতে লাগবে। ষোলো লাখ টাকা বাদ দিলাম, কমপক্ষে পনেরো লাখ টাকা ধরলাম আমি, পনেরো লাখ টাকা তো লাগবে আপনার খাঁচা বাদে, ঘর বাদে, সবকিছু বাদে, শুধু মুরগির জিরো বাচ্চা থেকে শুরু করে একদম ডিম ডিম পর্যন্ত নিয়ে আসা আপনার প্রায় পনেরো লাখ টাকার উপরে লাগবে। কারণ আমি এখন সামনে যে এক হাজার মুরগির বাচ্চা তোলার জন্য চেষ্টা করতেছি, এগুলো কমপক্ষে সাত লাখ টাকা তো বরাবরই লাগবে, সাত লাখ, সাড়ে লাখ, সাড়ে লাখ টাকা, সাড়ে সাত লাখ অথবা সাড়ে সাত লাখ টাকা বরাবর লাগবে। কিন্তু আমরা তো সবসময় বাড়তি হিসাব করি, বাড়তি হিসাব করি কিসের জন্য, কারণ কিসের জন্য জানেন? কারণ বাড়তি হিসাব করলে আপনার যদি কমের মধ্যে হয়ে যায় সেটা হচ্ছে আপনার লাভ, আর বাড়তি হিসাবটা ধরতে হবে আপনার অনেক সময় মুরগির মেডিসিন আছে, রোগ ব্যাধি আছে, সেটার কারণে আপনার দশ বিশ হাজার টাকা এদিকে বাড়তি যেতে পারে। সেটার জন্য আমরা সবসময় বাড়তিটা হিসাব করি, কম হিসাব করি না। কম হিসাব করলে তাহলে আপনার যেটা প্রফিট আছে সেটাও কিন্তু আপনি টুকায় পাবেন না, সেটার জন্য। তো আসলে অনেকে এখন ভাই আমার মনে হয় খামার ছেড়ে ছেড়ে অনেকে বিদেশে চলে আসছেন, আবার বিদেশ থেকে গিয়ে আবার অনেকে খামার করতেছেন, এটা হচ্ছে নিয়ম। তো সবাই আসলে আমার জন্য দোয়া করবেন। এখন মোটামুটি বুঝতে পারছেন আমি কেন খামার ছেড়ে বিদেশের মধ্যে আসছি। এই কথাগুলো আমি আসলে বলতে গেলে অনেক লম্বা আছে, আরো অনেক কথা আছে, তো দেখি আস্তে আস্তে আমি সবকিছু বলবো। কারণ এই, এই অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে আপনার, এই প্ল্যাটফর্মের মধ্যে ফেসবুক, ইউটিউব এই দুটোটার মধ্যে আপনার যতটুকু এই কি করেন না করেন সবকিছু আপনার তুলে ধরাটা হচ্ছে কি এই প্ল্যাটফর্মের কাজ। একটা ভিডিও বানানো, একটা ভিডিও আপলোড করা, এগুলো হচ্ছে। তো যাই হোক না কেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।